শুনেছি সাডেন প্ল্যান নাকি সবসময় ভালোই হয়। সেরকম একটা হঠাৎ হওয়া ইচ্ছা নিয়ে গত 7ই নভেম্বর 2024 সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটা বলছে এখন সময় সকাল 5:16। আমরা প্রথমবার বন্দে ভারত এক্সপ্রেসে সফর করতে চলেছি। আমাদের পুরো ট্রেন journey টা কেমন ছিল সেই অভিজ্ঞতাটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখো কি সুন্দর, ঠিক যেন এরোপ্লেনের ভিতরটা যেমন দেখতে লাগে ঠিক সেই রকম দেখতে লাগছে, তাই না? খুব ভালো লাগছিল এটা ভেবে যে আমরা প্রথমবারের জন্য আমাদের ভারতবর্ষের বুলেট ট্রেনে সফর করছি। ঠিক 5:55তেই আমাদের ট্রেন রওনা দিয়েছিল এনজিপির উদ্দেশ্যে। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম এই journey টা নিয়ে। Thank you. ট্রেনে উঠেই সর্বপ্রথম আমাদের দেওয়া হয়েছিল একটা করে জলের বোতল। তারপর এক এক করে চা, ব্রেকফাস্ট এবং লাঞ্চেরও ব্যবস্থা ছিল। সব কিছু বেশ সুন্দর সাজানো গোছানো এবং সুষ্ঠুভাবে পরিবেশন করা হয়েছিল। 128 কিলোমিটার পার আওয়ার স্পিডে ছুটছিল আমাদের ট্রেন। ট্রেনের টয়লেট সম্বন্ধে কিছু কথা বলি। ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুই ধরনেরই টয়লেট ছিল। এই দেখো, এটা হলো ইন্ডিয়ান স্টাইল টয়লেট। তখন এটা ভ্যাকান্ট ছিল, তাই আমি এটাতেই ঢুকে পড়েছিলাম। আর দুটো টয়লেটই কিন্তু নিট অ্যান্ড ক্লিন। পার্সোনালি আমার তো ভীষণ ভালো লেগেছিল। টয়লেটের মধ্যে hand wash, hand dryer, wash basin, আয়না ইত্যাদি যা যা থাকার কথা সব কিছুই ছিল। সর্বোপরি ট্রেনের টয়লেট হিসেবে অনেক পরিষ্কার ছিল। আমাদের ফার্স্ট হল্ট ছিল বোলপুরে। এই ট্রেনটা মোট 5টা স্টপেজে দাঁড়ায়। হাওড়া থেকে শুরু হয়, তারপর এক এক করে বোলপুর, মালদা, বারসই আর সবশেষে নিউ জলপাইগুড়ি। এই দেখো গাইস, আমরা এখন ফারাক্কা ব্রিজের উপর দিয়ে চলেছি।
ওই যে দূরে ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হলো চায়ের জমি। আর গাঢ় সবুজ রঙের যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো আনারস। জমির পর জমি এমনভাবে আনারস চাষ আমি এর আগে কখনো দেখিনি। আমার ভীষণ ভালো লাগছিল। স্টেশনে পৌঁছে আমরা দেখি আমাদের জন্য অভিষেকজি অলরেডি ওয়েট করছিলেন। উনি আমাদেরকে স্টেশন থেকে হোটেল অবধি পৌঁছে দিয়েছিলেন। আমরা যখন গেছিলাম তখন ছট পূজা হচ্ছিল। ওই যে দূরে ছট পূজার প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, ওই দেখো চা বাগানে চা তোলার কাজ চলছে। এত সুন্দর মনোরম দৃশ্য চারিদিকে চোখ জুড়িয়ে যাচ্ছিল আমার। পাহাড় আমি আসলেই অনেক ভালোবাসি। যতবারই যাই না কেন পাহাড়ে, মনটা অদ্ভুত রকম আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। এই যে নদী, নদীর ওপর ব্রিজ, হাত বাড়ালেই চা বাগান, আর এই পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ের কোলে সাজানো এই ছোট্ট ছোট্ট গ্রামগুলো, পাগলের মতো ভালোবাসি আমি এগুলোকে। আমি আমার অনুভূতিগুলো বোঝাবো কিভাবে, মাঝে মাঝে তো ভাষাই খুঁজে পাই না। যতই এগোচ্ছি ততই অভিভূত হচ্ছি। তোমরা উপভোগ করছো তো দৃশ্যগুলো? আমাদের গন্তব্যে পৌঁছানোর আগে Tingling view point, Mirik lake, Gopaldhara tea estate, Simana view point আর পশুপতিনাথ ফটক অর্থাৎ নেপালের যে বর্ডার সেটাও আমরা দেখেছিলাম। পরবর্তী ভিডিওতে সেখানকার কিছু স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের YouTube ফ্যামিলির সঙ্গে জুড়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।